আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আসুন সবাই লাইভে যুক্ত হন এবং একে অপরকে সাপোর্ট করুন। আচ্ছা ভাইয়া, তোমরা এমন কেন যে ছোট একটা কন্টেন্ট দেখলে, যারা কন্টেন্ট, যারা ছোট ক্রিয়েটার আছে, কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে দেখলে তোমরা এড়িয়ে যাও কেন? তোমরা একটু সাপোর্ট করতে পারো না? তোমরা সাপোর্ট করলে তো তারাও তো, তাদেরও একটা স্বপ্ন আছে, সে স্বপ্নগুলো তো পূরণ করতে পারে নাকি? আসুন আসুন সবাই লাইভে আসুন, লাইভে যুক্ত হন এবং লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন এবং সবাই লাইভে যুক্ত হন। আচ্ছা, কেউ আমার কি একটা খবর দিতে পারবে এখন, মানে যে ডিগ্রি থার্ড ইয়ারের যে ফর্ম ফিল আপটা হয়ে গেছে, ওর পরীক্ষার ডেটটা কবে? যদি কেউ জানে তাহলে অবশ্যই জানাবেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আমার একটা অতি প্রয়োজন আর কি। আসুন সবাই লাইভে যুক্ত হন।